আসসালামু আলাইকুম অনেকদিন পরে আবার লাইভে আসলাম আরেকটা জিনিস সবাই জেনেছেন যে প্রেসিডেন্ট চুপ্পু হয়তোবা রেজিনেশন দিয়েছে পদত্যাগ করেছে এবং একটা জিনিস যেটা শুনলাম যে প্রেসিডেন্ট চুপ্পু পনেরো তো পনেরোটি আগস্টে টুঙ্গি পাড়া যেতে চেয়েছিলো সে ওখানে গিয়ে তার অবশ্যই পেয়েছিল নিশ্চিত ভটফট পাখানো তা সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি তাকে কোনো ইয়া দেয়নি এবং আরেকটা সূত্র থেকে জেনেছি তাকে মোটামুটি ধমক ধমক দিয়েই তার কাছে এডুকেশন সিগনেচার করে নিয়েছে বাট এটা এখনো হয়তো পাবলিক করবে না কারণ তাহলে আইনগত সাংবিধানিক অনেক জটিলতার সৃষ্টি হবে সে যদি পদত্যাগ করে তখন আবার ইয়া চলে আসবে এখানে কী বলে স্পিকার চলে আসবে মানে কিছু জিনিস তো থাকবে সো এই কন্ট্রোল চুপ উইজ বেটার দেন নো চুপ সম্ভবত এই ধরনের একটা ডিসিশন এখন আছে যত দিন যাচ্ছে এবং এভরিথিং ইজ আন্ডার কন্ট্রোল আমার কাছে না প্রথমে দিন যে একটা বক্তব্য দিলেন যে তারা সেনা তারা পলিটিশিয়ান মিনিটার কিছু লোকজন তাদের কাছে আশ্রয় চেয়েছে সে অনুযায়ী তারা আশ্রয় দিয়েছে এই ঘটনাটা অ্যাকচুয়ালি পুরোপুরি সত্য না পুরোপুরি সত্য হচ্ছে বিভিন্ন জিওসি তারপরে বিজেপি হেডকোয়ার্টার পলিটিক্যাল এই নর্মালি যারা ফ্যান্সিস সরকার তারা পার্সোনাল রিলেশন রাখতো বিভিন্ন জেনারেলদের সাথে বিভিন্ন জায়গায় সো ওই পার্সোনাল রিলেশনের উপর ভিত্তি করে বিভিন্ন জিওসি তাদের স্থানীয় এবং বা জাতীয় পর্যায়ের যারা আওয়ামী লীগের মন্ত্রী ছিল তাদেরকে সেফ প্যাসেজ দিয়েছে কেউ কেউ সেফ হ্যাভেন দিয়েছে তাদের ক্যান্টনমেন্টে ওদের থাকার ব্যবস্থা করেছে তবে আমি যেটা শুনেছি এখন আরও অনেকেই আছে এবং হয়তো পরিস্থিতি বিবেচনায় কিছুদিন পর করে কিছু সাপ্লাই আমরা পাবো হ্যাঁ বাট এরা কেউই যায়নি এখনও সজীব আজের জয় ডিসগান্টাল চাইল্ড অফ শেখ হাসিনা সে এখনও বলতেছে ভারত থেকে সহায়তা করবে

সাথে কাজ করবে কিন্তু অনগ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আসে ওখান থেকে সে তার দলের লোকজনকে দিচ্ছে বিভিন্ন ভিডিও আমরা দেখেছি ফোনে কথা তাদের লোকজনের সাথে এটা একদম অ্যাকসেপ্টেড না এবং আর্মির সরি ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না কারণ আমার বিশ্বাস বিএনপি আমি লুটের ভিতরে প্রো ইন্ডিয়ান লোকজন আছে তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই কারণ তারা এই গত দুই তিন বছর চার পাঁচ বছর আরো স্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই কেন লাগবে এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই আমরা যদি এখন এই কর্তবায়ক সরকার যেটা এটার মধ্যে নিয়ে আসছে তাহলে কিন্তু আমাদের ভারতকে আমাদের এই আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নাই কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের করে যেটা বাংলাদেশের সম্মানকে দিতে করে এবং যারা আওয়ামী সাপোর্ট করেন কি এই জিনিসটা যে আমাদের আমাদের ভারতের কাছে মান সম্মানটা নেই তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে আপনি একটা চিন্তা করে দেখেন আমি বারবারই এই কথা বলেছি সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরি সিচুয়েশন হয়েছে একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং ওটাও শেষ হয়ে গেছে জনগণ যে ভারতের সাথে নাই এটাও ভারত অলরেডি বুঝে গেছে বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা রিনিউ করা কিন্তু তারা স্টিল শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছে এটা তো অ্যাকসেপ্টেড না ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পরাষ্ট্র এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত তারা প্রেসিডেন্টের এক্সিকিউটিভ ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে কেন করেছে কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে উনিশ একাত্তর সালে ওকে এটা আমি যদি মেনে নেই তাহলে এই দু হাজার চব্বিশে যে গণহত্যা কি করেছে আমি সাধারণত ইজিলি এটাকে এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না আমি মনে করা যায় আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত আমাদের এটাতে মতামত আমার আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত কি জন্য কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়ার প্রভাবটা আমাকে কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় আছে তা ওদেরকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা সো এখন যেটা আমি সবাইকে আওয়াজ তুলবো আমি আমার চ্যানেলে তত্ত্বাবধায়ক সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাকে পৌঁছানোর চেষ্টা করব এর প্যারালেলি আমি লাইভটা করতেছি যার যেখানে আসেন আমি গ্যারান্টি দিয়ে বলছি ইউনাইটেড নেশন একটা চিঠি আমি একটা চিঠি কপি করতে পেরেছিলাম কিন্তু তারা এই জিনিসটা যেহেতু রাষ্ট্রের সাথে একটা চিঠি তো তারা বলবে বাট এটা বিষয়ে কনফারেন্সে অংশগ্রহণ করেছে এরকম অফিসার সাথে আমি ডাইরেক্ট কথা বলেছি এবং আমি অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ রক্ষা করছি তো এই মুহূর্তে আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে হবে যে জাতিসংঘের এই কমিশন যে ইনভেস্টিগেশন তারা করতে আছে এটার জন্য যেন ইমিডিয়েটলি তারা একটা মানে পজিটিভ মানে তাদেরকে আহ্বান করে বাংলাদেশে আসার জন্য ইয়া করে আহ্বান করে তাহলে এই জিনিসটা হবে সরকারও যদি এই প্রেজেন্ট সরকারও যদি করে আওয়ামী লীগ তখন অনেক পয়েন্ট তুলবে যে এটা পক্ষপাত দুষ্ট ব্লাব ব্লাব বা যখন এটা একটা ফরেন অর্গানাইজেশন জাতিসংঘ আসে করবে তখন এটার ব্যাপারে কোনো ডাউট থাকবে না সো আর তারা অলরেডি ওই সংস্থা তারা অলরেডি একটা লিঙ্ক তৈরি করেছে যে ওখানে যারা ইনফরমেশন দিবেন যারা দিতে চান ভিডিও বা ইয়া যা এখানে এটা লিখতে হবে বুঝতে হবে যে ওই সমস্ত ভিডিও কিন্তু একদম থ্রেড বেয়ার অ্যানালিস করা হবে এটা দিতে হবে যারা ওই জিনিসটা পারে যারা ওই ওই ভিডিওর সাথে সংশ্লিষ্ট কারণ তারা ওইটাকে ফরেন্সিক করবে আরো অনেক কিছু করবে যে দপ্তর যে আছে তাদেরকে নিজে করতে পারবে না কারণ বাংলাদেশের সফরেন কান্ট্রি সফরেন কান্ট্রির জন্য তারা ওন টাইম জাস্ট এসেট করতে পারবে না ওই দেশ কান্ট্রি একটা ইনভাইটেশন লাগবে ওই জিনিসটার জন্য তারা অপেক্ষা করতেছে আমি আশা করবো যার যেদিকে লিঙ্ক আছে তারা

এই মুহূর্তে নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়ে আবার শহীদ মিনারে ইয়ে নেওয়া উচিত যেটা প্রহাদ বলেছেন আদারওয়াইজ প্রতিটা পদক্ষেপে এই সরকার সমস্যা করতে থাকবে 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 কন্টিনিউস হইতে থাকবে আমি কনভিন্স হয়েছি এই কথাটাতে আমি যদি সংবিধানটা নিয়ে আরো কিছুক্ষণ বসতাম রিসার্চ করার সুযোগ পেতামি ঘুম থেকে সকালে উঠে এই জিনিসটা পেলাম এর মধ্যেও উই আর বিজি ইউএসএ বাজার করমুক্ত ওর টু ডেজ হলিডে ওর কাজে যেতে হবে সো আমি এত ডিটেলস রিসার্চ করতে পারি না এই জন্য আমি সবাইকে অনুধব ও ফলাত মারের ভিডিওটা আপনারা দেখেন দেখে আমি মনে করতেছি যদি ওনার সাথে আমি একমত যদি এটা না করা হয় আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি এটা সফল হবে না এই কারণেই যে সংবিধানটার কারণেই ডিজি ডিজিএফআই এখনো থেকে কনসপিরেসি করে যাচ্ছে এখনো থেকে কনসপিরেসি করে যাচ্ছে তারা এই জিনিসটা করেছে হচ্ছে ফিউচারে যাতে আবার সেই বাংলাদেশকে আমরা যে রাজনীতিতে যে কলুষিত মুক্ত করতে চাই ওইটা যেন আমরা না করতে পারি কদিন পরে দেখবেন সব মিলে আন্দোলন করে এই সরকারকে এক মতো অবস্থা করছে আমি মনে করি এখন ছাত্র জনতা যেভাবে আহ আন্দোলন করে এটা এই পর্যন্ত আসছে এখানে এসে পিছিয়ে ফেরার সুযোগ নাই আর আমি বিশ্বাস করি না এটা সম্ভব এটা সম্ভব দরকার ছাত্র জনতাকে আবার মাঠে নামিয়ে নেমে আসতে হবে আপনারা যারা জানতে চান ফরাদ মাঝারের ভিডিওটা একটু ভালো মতো দেখবেন এবং আমি মনে করি ছাত্র জনতা যারা আছে তারা দরকারের প্রয়োজন আবার মাঠে নেমে আসবে কিন্তু এই সংবিধানের আন্ডারে জাস্ট খরাইতে খরাইতে সরকারটা যাবে যেটা আমি বুঝতে পেরেছি ধন্যবাদ